অনেকদিন পরে খুঁজে পেয়েছি আমার জামাই তার অঞ্চলের বিখ্যাত রামসস মাছ। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ডেইলি ভ্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। রমজান মাস আসার পর থেকে তেমন কোনো আসলে বাজার সদাই আনা হয়নি, আর ঘরের ফলও কিছু কিছু শেষ হয়ে গিয়েছিল। তো আমার বরকে বলেছি আজকে সকালবেলা উঠে তুমি বাজারে যাবে এবং বাজার নিয়ে আসবে। তো সে কিন্তু সকালবেলা ঠিকই উঠেছে, দশটার দিকে উঠে চলে গিয়েছিল। তারপর আমি ভেবেছিলাম হয়তো বা অন্য কাজে আর কি কর্মে লেগে গিয়েছে। পরে দেখলাম দোকানের ভাইদের দিয়ে এই যে বাজারে পাঠিয়ে দিয়েছে। এখানে এনেছে করলা, তারপরে কাঁচামরিচ, ধনে পাতা, এরপরে আরও দেখা যায় বিভিন্ন ধরনের মাছ এনেছে। তো বরিশালের একটা বিখ্যাত মাছ এনেছে, এটা তো বোয়াল মাছ, এটা আমরা সবাই খাই। কিন্তু আমার মনে হয় এই যে এই মাছটা দেখা যাচ্ছে ছোট সাইজের, এই মাছটার নাম ওদের এলাকায় বলে রামসোস মাছ। তো এই মাছটা খেতে ভীষণ মজা, নদীর মাছ, আর দামও বেশ আর কি চড়া দাম। তো বরিশালের মানুষেরা নিশ্চয়ই এই মাছ সম্পর্কে খুব ভালো জানে। তো এই মাছ পেয়েছে হাফ কেজির মতন, হাফ কেজি সে নিয়ে আসছে। আর এনেছে পাবদা মাছ। তো মাছগুলো গুছিয়ে রেখে দিলাম, আর কিছু মাছ রাখলাম আজকে রান্না করব। আর ফল এনেছে পেয়ারা, আঙুর, তারপর হচ্ছে বেদানা। তো আপেল আর মালটা আগেই ছিল, কলা এনেছে, এগুলো সব গুছিয়ে রেখে দিলাম। মাশাআল্লাহ আমার ফলের ঝুড়িটা অনেক ভালো লাগছে এখন দেখতে। আর আমি একটা মুরগি ভিজিয়ে রেখেছিলাম, তো মুরগিটা ভেবেছি আজকে গ্রিল চিকেন করব। আসলে বাচ্চারা দেখা যায় গ্রিল চিকেন বা তান্দুরি চিকেন এটা খেতে বেশি পছন্দ করছে। আর চিকেন ফ্রাইটা আমি ভাজতে চাই না, কেন ময়দার কোট ব্যবহার হবে। এমনিতেই তো দেখা যায় রোজা রমজানের দিনে অনেক ভাজা পোড়া খাওয়া হচ্ছে, তার মধ্যে যদি ময়দার কোট দিয়ে আবার তেলে ভাজা হয় তাহলে তো আরও রিচ হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি পেঁয়াজু আর হচ্ছে ছোলা ভুনে নিয়েছি। আর আজকে চিন্তা করেছি যেহেতু আমার হাতে অনেকটাই সময় আছে যে চিকেনগুলো আমি চুলায় আজকে আর কি ভাজবো। তবে আমার গ্রিল প্যানটা আমি যে কোথায় তুলে রেখেছি মনেই পড়ছে না। চেয়েছিলাম গ্রিল প্যানে ভাজবো, পরে ভাবলাম যে না থাক, ফ্রাই প্যানেই ভাজি। তো ফ্রাই প্যানে আমি এই যে মুরগির থাই পিসগুলো দিয়ে দিলাম। কিন্তু মানে এতটা সময় লাগছিল আসলে, যারা একবার এয়ার ফ্রায়ার ব্যবহার করে তারা কিন্তু অভ্যস্ত হয়ে পড়ে, আমি যেটা বুঝলাম। তাদের তখন কিন্তু চুলাতে যে একদম উল্টে পাল্টে ভাজতে হবে সেই ধৈর্যটা আর থাকে না, যেহেতু কম জালে বা কম তেলে ভাজতে হয়। তো এই দুই পিস দেওয়ার পরে আমার আর এনার্জি ছিল না। পরে আমি ভাবলাম যাক আমার এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিই। তো বাকি আর কি লেগ পিসগুলো আমি এয়ার ফ্রায়ারে দিয়েছি।
তো এয়ার ফ্রায়ারে আমি দশ মিনিট পরে উল্টে দিলাম আর একটুখানি তেল ব্রাশ করে দিলাম। আরও পাঁচ মিনিটের জন্য এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম, হতে থাকুক। আর এদিক দিয়ে আজকে আমি কাস্টার্ড বানাবো। তো কাস্টার্ডের জন্য কিন্তু আমি কাস্টার্ডটা আগে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে এখানে আমি ফল নিয়েছি, কলা, আঙুর, কিশমিশ, বেদানা, আপেল, খেজুর, তো সবগুলো ফল আমি এক সাইজ করে কিন্তু কেটে নিয়েছি। আর একে একে সবগুলো ফল এখন কাস্টার্ডে দিয়ে দেবো। আসলে কাস্টার্ডটা একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, এই কারণেই কিন্তু আমি দেখা যায় চারটার দিকে কাস্টার্ড তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, একদম পুরো জমে জমে যাচ্ছে। একে একে সব ফল মিশিয়ে নিব। অবশ্য কাস্টার্ডে যে যার পছন্দ অনুযায়ী ফল দিতে পারে, আমার কাছে আমি যেগুলো দিয়েছি এগুলি ভালো লাগে। চাইলে এখানে কাজু বাদাম, কাঠবাদাম ব্যবহার করলে আরও বেশি ভালো লাগতো, তবে আমার কাছে কাজু বাদাম, কাঠবাদাম শেষ হয়ে গেছে, তাই আর দিলাম না। এদিক দিয়ে যে আমার বর ডাব নিয়ে আসছে, তো ডাবটাও এখন ভেঙে নিবে। আর এখান দিয়ে আমি আর কি কাস্টার্ডের প্রিপারেশন করে নিচ্ছি। তো যখন আমি কাস্টার্ডটা মিশাচ্ছিলাম মনে হলো একটু ঘন হয়ে গেছে, তো আমি ইনস্ট্যান্ট একটা বুদ্ধি বের করলাম। ঘরে ছিল দই, এখানে হাফ কাপের মতো দই হবে আর কি, মিষ্টি দই, মিষ্টি দই দিয়ে দিলাম। আর আমি এক কাপ পানির মধ্যে প্রায় চার টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে এই যে এখন কাস্টার্ডের মধ্যে দিয়ে দিলাম। এতে করে কাস্টার্ডটা খেতে যে কি মজা হয়েছে কি বলবো, ভীষণ মজা হয়েছিল। তো এই যে দেখো এখন কিন্তু একদম ঠিক আছে, এরকম আর কি থিকনেসটাই খেতে ভালো লাগে, বেশি ঘনও ভালো লাগে না, আবার একদম পাতলাও ভালো লাগে না। আর এদিক দিয়ে কিন্তু আমার এয়ার ফ্রায়ারের পাঁচ মিনিট সময় শেষ হয়ে গেছে, তো আমি বের করে নিলাম। আর মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এ কয়েকদিন আমি বানিয়েছি, হয়তো ওভারকুক হয়ে গেছে, কিন্তু আজকে একদম পারফেক্ট আছে। চুলায় যেই আমি গ্রিল চিকেনটা করলাম তার চাইতে কিন্তু এয়ার ফ্রায়ারটাই বেশি সুন্দর হয়েছে। যাক, আর কি যেটা ম্যাশিংয়ের জিনিস ম্যাশিংয়ে তো ভালো হবেই, আর হাতে ভাজা জিনিস তত ভালো হবে না। যাই হোক, এদিক দিয়ে আমি খুব সুন্দর বাটিতে দেখো কাস্টার্ডগুলো আর কি সাজিয়ে দিলাম। আর এই যে খেজুরও নিলাম, এই খেজুরগুলো আমি কিন্তু ধুয়ে বয়ামে ভরে রেখে দিয়েছিলাম, তাই আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। আর এই যে সে এখান দিয়ে ডাব কাটছে, ডাব কেটে ভাগ করছে সবার জন্য। আর আজকে কিন্তু ইফতারে এসেছে আমার আর কি বান্ধবীর মেয়ে, মানে আমার মেয়ের বান্ধবী রুবা আসছে আমাদের সাথে। মূলত রুবার নাফি গিয়েছিল একটু মার্কেটে, তো মার্কেট থেকে এসছে, ওরা নাকি ইফতারি করে আবার যাবে। আর আমি আজকে তো কাস্টার্ড বানিয়েছি, তার মধ্যে আমার ছোট বোন ও হচ্ছে মোরগ পোলাও রান্না করে পাঠিয়েছে। আবার আমার হাজব্যান্ডকেও একজন মোরগ পোলাও দিয়ে গেছে। যাই হোক, এখন আর কি পুরো ইফতারিতে ভরপুর, সাথে তো আমার গ্রিল চিকেন আছেই।
ডাবটা খুব মজা লাগছে।
তো আজান দিয়ে দিল, আমরা বিসমিল্লাহ বলে সবাই ইফতারি করে নিলাম। আর আমার কাছে কিন্তু ডাবের পানিটা খুব ভালো লেগেছে। আজকে কোনো শরবত করিনি, কারণ দেখা যায় শরবত করতে গেলে চিনি খাওয়া হয়। আর মানে বললাম না তোমাদের, আমি দুদিন ধরে কিন্তু আমার শরীরটা ভীষণ রকমের খারাপ, এই কারণে কিন্তু আমি সময় মতন ভিডিও আপলোড দিতে পারলাম না। দেখবা আমরা যারা ডেইলি ব্লগগুলো আপলোড দিই, তারা যদি একদিন ভিডিও দিতে না পারে তাদের যে কতটা কষ্ট লাগে, তার মধ্যে যদি আবার সব কিছু রেডি করা থাকে, কিন্তু রেডি করার সত্ত্বেও আমি ঠিক মতন কাজটা জমা দিতে পারলাম না। এটা যে আমার কাছে কতটা কষ্টের কি আর বলবো। তার মধ্যে গতকাল থেকে তাসনিমেরও ভীষণ মাথা ব্যথা আর এত জ্বর উঠেছে, একশো চারের উপরে জ্বর উঠে গিয়েছিল। মানে ওকে নিয়েও সারা রাত আর দেখা যায় আমার বসে থাকা লেগেছে। তারপর দেখা যায় ওর সামনে থেকে একটা ফোঁটা আমি নড়তেও পারি নাই যে আমি একটু উঠে কাজকর্ম করব বা গোসল করব, কিছুই হয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এখন শরীরটা দুজনের একটু ভালো রেখেছে। তোমরা দোয়া করেছো, তোমাদের জানাই মনের গভীর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো সন্ধ্যার পরে নামাজ শেষ করে আমার বান্ধবী আসছে রুয়াকে নিতে। তো ওকে প্রথমে কাস্টার্ড দিলাম, কাস্টার্ডটা খেয়ে সবাই খুব প্রশংসা করেছে। সত্যি কথা আমার কাছে ভীষণ মজা লেগেছে, দেখে আরেকদিন বানাবো। ছোলা বুট তো একদম ধরাই হয়নি। পরে আমার বান্ধবীকে জিজ্ঞেস করলাম মুড়ি মাখা খাবে নাকি, ও বললো যে মুড়ি মাখা খাই না অনেকদিন। আসলে ওর বাসায় আবার সবাই দেখা যায় গোটা গোটা খায়, আমরা যেমন মেখে খাই ওরা আবার মেখে খায় না। তো এই কারণে ওর উসিলায় মাখা হলো আর বসে খেলাম খুব মজা করে। আর আমি কিন্তু দুইটা খেজুর দিয়ে দিয়েছি। আমি হয়তো মুড়ি মাখার মধ্যে একটু খেজুর দিই, নয়তো একটু বুন্দিয়া দিই, ওটা দিয়ে খেতে আমার ভালো লাগে। তো ইফতারি খাওয়া দাওয়া শেষ করে ও চলে গেছে বাসায়। আর আমি কিন্তু ইফতারের আগে মাছ আর দুইটা আইটেম রান্না করে রেখেছিলাম। যেমন এখানে হচ্ছে রামসোস মাছ, এটা ভুনা করেছি। এই মাছটা এত নরম কি বলবো, মনে হয় নাড়া দিতে গেলে ভেঙে যায়। আর পাবদা মাছ রান্না করেছি আলু দিয়ে আর হচ্ছে একটা বেগুন দিয়ে। আর আমি বেগুনের তরকারিটাও কিন্তু একদম মাখা মাখা করে রান্না করেছি। যেহেতু দুইটা আইটেমেই ভুনা ভুনা, তো একটা তো দেখা যায় ডাল লাগবে, আর ডাল তো প্রতিদিনই রান্না করি। ঘরে লাউ ছিল, গতকাল যে লাউ এনেছিল সেখান থেকে আমি অর্ধেকটা লাউ রেখে দিয়েছিলাম। তো সেই লাউ দিয়ে ভাবলাম একটু ডাল দিয়ে রান্না করি। আর দিয়ে দিয়েছি দুইটা টমেটো। তো লাউয়ের ঢাকনা খুলে তো আমি অবাক, যেখানে আমি লাউ রান্না করতে গেলে দেখা যায় লাউটা গলে মোমের মতো হয়ে যায়, কিন্তু আজকে দেখছি একটু শক্ত শক্ত। পরে চিন্তা করলাম যে এই অবস্থা কেন, পরে আমি খেয়াল করে দেখলাম আমি হচ্ছে যখন লাউ আর ডাল দিয়ে দিয়েছি তখন কিন্তু একটু লবণ দিয়ে দিই, আজকে আর লবণ দিইনি। তারপর দেখা যায় আমি এক চামচের মতন লবণ দিয়ে জাস্ট আমি দেখা যায় তিরিশ সেকেন্ডের মতন ঢেকে রেখেছি, এতেই কিন্তু একদম লাউটা নরম হয়ে গেছে। তারপরে যে বাগার দিয়ে ফেললাম। আর এরপর এখন রাত্রে যে খাচ্ছি, এখন বাজে রাত সাড়ে এগারোটা। ঘুমোতে যাওয়ার আগে খিদা পেয়েছে তাই একটু খেয়ে নিলাম, কারণ আমি দেখা যায় ভোর রাত্রে এমনিও খেতে পারি না, এক গ্লাস দুধ খেয়ে এরপর রোজা রাখি। তো আমার তরকারিটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।